গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীর কার্যালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো। আলোচনা করার চেষ্টা করব, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন এবং নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এখানে কিন্তু নারী পুরুষ বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আমি যদি একবার নিচ থেকে আলোচনা শুরু করি, অফিস সহায়ক পদে কিন্তু 30 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। 50 জন লোক নিয়োগ করা হবে। এখানে স্বীকৃত বোর্ড থেকে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। লাইব্রেরি সহকারী 30 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিতে স্নাতক পাস, এমএস অফিস পরিচালনার দক্ষতা, ইংরেজি পারতে পারদর্শিতা এবং শিক্ষা জীবনের কোন স্তরে একাধিক বিভাগ, তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। ফটোগ্রাফার অনূর্ধ্ব 30 বছর একজন লোক নিয়োগ করা হবে, এখানে কিন্তু স্নাতক পাস লাগবে। এবং অভ্যর্থনাকারী যেখানে 30 বছর একজন লোক নিয়োগ করা হবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিতে কিন্তু স্নাতক পাস হতে হবে। তো এরপরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এমএস অফিস পরিচালনার দক্ষতা এবং বিনিয়োগ সহকারে কিন্তু 18 জন লোক নিয়োগ করা হবে এবং 16তম গ্রেডে 9,300 টাকা থেকে কিন্তু আপনি 22,490 টাকা বেতন পাবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিতে কিন্তু স্নাতক পাস হতে হবে এবং এমএস অফিস পরিচালনা কিন্তু দক্ষতা। অডিটর পদে কিন্তু 13তম গ্রেড অনুসারে একজন লোক নিয়োগ করা হবে, এখানে স্নাতক পাস হতে হবে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিতে। এখানে লাইব্রেরিয়ান অনূর্ধ্ব 30 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, একজন লোক নিয়োগ করা হবে। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিতে স্নাতক পাস হতে হবে। এবং মেইনটেনেন্স সহকারী একজন লোক নিয়োগ করা হবে অনূর্ধ্ব 30 বছর বয়স পর্যন্ত। এখানে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ার বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিতে স্নাতক পাশ হতে হবে। এখানে ফোরম্যান অটোমোবাইল 30 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে, একজন লোক নিয়োগ করা হবে এবং যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি, এমএস অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। সহকারী প্রোগ্রামার এখানে কিন্তু 30 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয় অনন্য দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিতে স্নাতক পাশ হতে হবে। এখানে জনসংযোগ কর্মকর্তা পদে কিন্তু 30 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পাবলিক রিলেশন, গণসংযোগ, সাংবাদিকতা, আন্তর্জাতিক বা ইংরেজি বিষয়ে কিন্তু দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিতে স্নাতক পাশ হতে হবে। হিসাবরক্ষক কর্মকর্তা পদে একজন লোক নিয়োগ করা হবে, এখানে কিন্তু স্নাতক পাশে। সহকারী পরিচালক পদে কিন্তু স্নাতক পাশে নিয়োগ করা হবে 5 জন এবং প্রোগ্রামার পদে কিন্তু স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে computer science and engineering, electrical and electronics engineering পদে লোক নিয়োগ করা হবে। এখানে সিস্টেম অ্যানালিস্ট পদে কিন্তু 40 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এখানে science and engineering, electrical and electronics ইঞ্জিনিয়ারিংয়ে লোক নিয়োগ করা হবে। গ্রেড 5, 43,000 টাকা থেকে 69,850 টাকা বেতন প্রদান করা হবে।
তো এই সার্কুলার আবেদনের জন্য আপনাকে কিন্তু সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 40 বছর এবং কোনো কোনো বয়সের ক্ষেত্রে কিন্তু 35 বছর হতে হবে এবং কোনো কোনো বয়সের ক্ষেত্রে 30 বছর, যা 19 মে 2024 তারিখের মধ্যে হতে হবে। এবং অনলাইনে আবেদনের জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, http://bida.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শুরু হবে 10টা পর্যন্ত, 20 মে 2024 তারিখ থেকে শুরু হবে এবং আবেদন শেষ হবে 4 জুলাই 2024 বিকাল 5টা পর্যন্ত। এসবের ইউজার আইডি পাসওয়ার্ড প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে টাকা জমা দেবেন। টাকা জমা দেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, দুইটি SMS পাঠাতে হবে। 1 থেকে 6 নম্বর পদের জন্য 669 টাকা এবং 7 নম্বর পদের জন্য 558 টাকা এবং 8 থেকে 9 নম্বর পদের জন্য আপনাকে 335 টাকা এবং 10 থেকে 14 নম্বর পদের জন্য 223 টাকা অনধিক 72 ঘন্টার ভিতরে জমা দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন 15 নম্বর পদের জন্য 112 টাকা। প্রথম SMSটি পাঠাবেন BIDA space user ID লিখে সেন্ড করবেন 16322 নাম্বারে এবং দ্বিতীয় SMS পাঠাবেন BIDA space ES space pin number লিখে সেন্ড করবেন 16322 নাম্বারে। এরপর একটি ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, যেটাতে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। এই ছিল সার্কুলার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অন্য কোনো দিন অন্য নতুন চাকরি সার্কুলার নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।